ইন্টারিম, আপনারা কি করেন? এই 2000 আহত, 2000 নিহত, 30,000 আহতদের রক্তের বিনিময়ে আপনারা ইন্টারিম গঠন করেছেন। আপনাদের চেয়ারের নিচে এখনো আহতদের রক্তের দাগ লেগে আছে। যেই আওয়ামী লীগ সন্ত্রাসী বাহিনীকে কার্যক্রম নিষিদ্ধ করার পরেও গোপালগঞ্জে কিভাবে আমার জুলাই যোদ্ধা ভাইদের উপর হামলা করা হয়? শুধু গোপালগঞ্জ নয়, গোটা বাংলাদেশে ওরা কিছু গোষ্ঠী গোপনভাবে অস্থিতিশীল তৈরি করার জন্য, জুলাইকে ধ্বংস করে দেওয়ার জন্য ওরা সন্ত্রাসী কার্যকলাপের প্রস্তুতি নিচ্ছে। আমি প্রশাসন ভাইকে বলতে চাই, আওয়ামী লীগ গ্রেপ্তারের কথা বললে আপনারা মব বলে চালাই দেন, এই বাংলার জনগণ তা মেনে নেবে না। আমি আরো স্পষ্টভাবে বলতে চাই, এই জুলাই যোদ্ধারা নিরাপত্তায় ভুগছে। জুলাই আগস্ট পেরিয়ে যাওয়ার পরেও এখনো জুলাই সনদ দেওয়া হলো না। আমরা নিরাপত্তায় ভুগছি। ইন্টারিম, আমাদের দিকে তাকান, না হলে যেভাবে হাসিনাকে ছুড়ে ফেলেছে, আপনাকে ছুড়ে ফেলতে 1 মিনিট সময় লাগবে না। ইনকিলাব, ইনকিলাব! গোপালগঞ্জে হামলা কেন? ইন্টারিম জবাব দে, জবাব দে। ইনকিলাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।